আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন প্রিয় ভাই ও বোনেরা। আমিও ভালো আছি। আপনাদের স্বাগতম আমার এই Friday আড্ডা পর্বে। হ্যাঁ, আজকে হচ্ছে পর্ব নাম্বার 5। এখন দেখতে দেখতে আমার 4টা পর্ব শেষ, আজকে পঞ্চম পর্ব। আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সাপোর্ট করবেন আমাকে। 7 দিন অনেক দেরি হয়ে যায়, হ্যাঁ? তবে দ্রুত হইলে অবশ্য একটু ভালো হইতো, আর আড্ডাটা জমতো কম। আর 7 দিন পরে তো শুক্রবারের দিন, বন্ধের দিন, ভালো লাগে। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আজকে আমি এই মুহূর্তে চলে আসছি গাজীপুর কোনাবাড়ির কুদ্দুসনগর স্কুল মাঠে। আগে একটু মাঠটা দেখাই আপনাদের। এটা হচ্ছে হাই স্কুল, ঠিক আছে, হাই স্কুলের ভবন। আর এই পাশে হচ্ছে প্রাইমারি স্কুলের ভবন এটা। আর হচ্ছে মসজিদ, আর এটা হচ্ছে মাঠ। আজকে খেলা আছে বিকেলবেলা, তাই এখানে সাজাইতেছি। দেখেন, এটা হচ্ছে কুদ্দুসনগর স্কুল মাঠ। সবাই খেলতেছে বাচ্চা কাচ্চাগুলা। আর আজকে বিকেলে তো কোনো টুর্নামেন্ট আছে, জানি না। দেখেন সাজাইতেছে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমারই, ঠিক আছে? একটু জানাবেন কমেন্ট করে কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমি আজকে এই মুহূর্তে আছি গাজীপুর কোনাবাড়ির কুদ্দুসনগর স্কুল মাঠে।
আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন এবং লাইভটি দেখতেছেন অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইভটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপে রাখবেন, যেন পরবর্তীতে আমার যে কোনো ধরনের ভিডিও বা লাইভ বা শর্ট আসলে আপনারা দ্রুত পেয়ে যাবেন, নোটিফিকেশন পাবেন। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আড্ডা তো আড্ডাই। আসলে আজকে চলে আসছি আমি, আসলে এক এক দিন এক এক জায়গা থেকে লাইভে আসি। তো আজকে আসছি যেমন আমি কুদ্দুসনগর স্কুল মাঠ থেকে, ঠিক আছে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ আমার পরবর্তীতে যে বিভিন্ন লাইভ ভিডিও বা ব্লগিং ভিডিওগুলো আসবে আমার, ঠিক আছে, আপনারা এবং শর্ট ভিডিও বা লাইভ ভিডিও করি না কেন, দ্রুত আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায় যে আমি লাইভে আছি বা ভিডিও ছাড়ছি, ঠিক আছে। এমডি জাকারিয়া ভাই, কেমন আছেন ভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা লাইক দিয়ে একটু কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা এখনো লাইক দেন নাই, অনেকেই আছেন আমরা আপনারা লাইভে, সেই একটা কমেন্ট করে জানাবেন যে জায়গাটা আপনাদের কেমন লাগতেছে, নতুন জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে আমি হাই স্কুল ভবনে আছি। যারা যারা এখনো লাইভটা লাইক দেন নাই একটু অবশ্যই লাইক দিয়ে দিবেন। এখানে ষষ্ঠ শ্রেণীর বালক, এটা হচ্ছে হাই স্কুলের ভবন, ঠিক আছে। এই দেখা যাচ্ছে, দেখেন কোনাবাড়ি কুদ্দুসনগর মোহাম্মদ আব্দুল কুদ্দুস উচ্চ বিদ্যালয়। ওই দেখা যাচ্ছে, দেখেন কোনাবাড়ি এম এ কুদ্দুস উচ্চ বিদ্যালয়।
সবাই খেলতেছে, দেখেন ছবি তুলতেছে নাকি। খান খন্দকার ফারদিন, হাই ভাই, কোথা থেকে যুক্ত হয়েছেন? না, অনেকেই লাইভে যুক্ত আছি। অবশ্যই একটা করে লাইক দিবেন সবাই। 24 জন 25 জন আছেন, একটা করে লাইক দিলে 25টা লাইক হয় ভাই। লাইক দিলে একটু উৎসাহ জাগে যে না আমার লাইভে অনেকেই আছে, ভাই লাইক দিয়েছেন। আর Khandakar Fardin, my name is Diya. আচ্ছা আচ্ছা, আপনি হয়তো মেয়ে মানুষ দেখতেছেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন ভাই। আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনে চাপে রাখবেন, কারণ পরবর্তীতে আমার কোনো নতুন লাইভ আসলে বা নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সেই সুযোগে আমি যেন আপনাদের নতুন নতুন জায়গা দেখাইতে পারি। আমি বিভিন্ন বিভিন্ন ব্লগিং ভিডিও আপলোড করে থাকি, আপনারা যেন আমার ব্লগিং ভিডিওগুলো দেখতে পারেন বিভিন্ন জায়গার। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। মোসাম্মদ লাকি খাতুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, আমি থাকি আমবাগে। আর আমি জব করি এবং পাশাপাশি ব্যবসাও করি, গার্মেন্টসে চাকরি করি। ও সেক্ষেত্রে বলে রাখি, আপনারা যারা এখানে নতুন আসছেন, শৈলকুপা থেকে দেখছি, আমি শৈলকুপা থেকে দেখছি। এটা কোথায় আপু? জায়গার নাম প্রথম শুনলাম, এটা কোন জায়গায়, কোন জেলা থেকে? আর আপনারা যারা ঢাকায় আসছেন গাজীপুরে, ছেলে বা মেয়ে, ঠিক আছে, চাকরি খুঁজতেছেন গার্মেন্টসে, আমার কিছু লোক লাগবে, তিনজন লাগবে, ছেলে বা মেয়ে, ইন্টারমিডিয়েট পাস লাগবে, যাদের চাকরি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যাদের চাকরি লাগবে আর কি, তিনজন লাগবে আমার, ছেলে বা মেয়ে হোক, ইন্টারমিডিয়েট পাস লাগবে, ঠিক আছে, ইন্টারমিডিয়েট পাস লাগবে। যাদের চাকরি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার এই ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে দিব। আর নতুন ফ্রেশার হলে, ইন্টারমিডিয়েট হলে আমি বেতন ধরবো আপনাদের 13,550 টাকা। সে সাথে আপনাদের প্রতিদিনের হাজিরা বোনাস থাকবে 1000 টাকা এবং ওভার টাইম থাকবে, সেটা সরকারি নিয়মে যা হয় 80 টাকা বা 80 টাকা বা 75 টাকা এরকম পড়বে ওভার টাইমের হার। চাকরি লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব। আচ্ছা, এখন অনেক কমেন্ট আসছে, একটু কমেন্টগুলো পড়ি, কে কে কমেন্ট করছেন। খন্দকার ফারদিন, না হ্যাঁ, বলছে যে আমি মাগুরার ভিতর থেকে, মাগুরার ভিতরে। যাই হোক, আমার শ্বশুরবাড়ির এলাকা, আমার শ্বশুরবাড়ি হচ্ছে ফরিদপুর, আপনাদের কি বলে বোয়ালমারী থানা। আমার আর নানা শ্বশুরের বাড়ি হচ্ছে মাগুরা। তারপরে লাকি খাতুন, সময় পেলে আমার আইডি থেকে ঘুরে আসবেন অবশ্যই আপু। চ্যানেলটা লাইক দিয়ে দিবেন লাইভটাতে এবং কমেন্ট করে দিবেন যে সাবস্ক্রাইব করছেন, অবশ্যই আপনার আইডিতে ঘুরে আসবো এবং সাবস্ক্রাইব করে আসবো এবং লাইক কমেন্ট করে আসবো, ঠিক আছে? তারপরে মোসাম্মদ লাকি খাতুন, ঝিনাইদহ জেলা শৈলকুপা ভাইয়া। আচ্ছা দেখি, এর পরবর্তীতে আমি ঝিনাইদহ যাব। ঝিনাইদহতে আমার অনেক ফ্রেন্ড আছে, এখানে চাকরি করছে একসাথে গার্মেন্টসে, তারা ওয়ার্কার ছিল। যাই হোক, বন্ধু তো বন্ধুই। ঝিনাইদহ যাওয়ার আশা আছে, যাওয়ার কথা ছিল, তবে এরপরে যাবো আর কি। ফরিদপুর বা মাগুরা গেলে ওই দিক দিয়ে ওইদিকে যাবো আর কি। নড়াইল যাবো, ঝিনাইদহ যাবো। ফারদিন খাতুন, আমার জেলার পাশেই বাস, তোমার বাসা। ফারদিন খাতুন, খন্দকার ফারদিন, আমার জেলার পাশেই বাসা। না, আসলে আমার গ্রামের বাড়ি হচ্ছে দিনাজপুর। আমি সম্পর্ক করে বিয়ে করছি, দেন প্রস্তাবে। আমার বাড়ি হচ্ছে দিনাজপুর, ঠিক আছে, ঠাকুরগাঁও দিনাজপুর। আর সেক্ষেত্রে আপনার বাসা থেকে দূরেই, তবে শ্বশুরবাড়ি এলাকায়। ফারদিন, আপনার বাসা কোথায়? আমার বাসা, আমি যেহেতু গাজীপুরে থাকি, আর গাজীপুর কোনাবাড়িতে, আমবাগে আমার বাসা। তোমাকে বলি নাই, আপুকে বলছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাগুরা ঝিনাইদহ এগুলা কাছাকাছি, ঠিক আছে। আর বলি, যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই এখানে কমেন্ট করবেন, জানাবেন যে কার কার সাবস্ক্রাইব লাগবে। অবশ্যই একে অপরের সাপোর্ট করব, সাবস্ক্রাইব করে দিব এক একজন এক একজনকে। তাহলে আমাদের কি হবে, এখানে বন্ধুত্ব বাড়বে এবং সাবস্ক্রাইবার বাড়বে। অনেকেই আছি, একটা করে কমেন্ট করে দেন। অনেকেই কিন্তু দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না। এবং আচ্ছা, আমি কিছু প্রশ্ন করি। লাকি আপু, ঠিক আছে, সকালে নাস্তা করছেন? লাকি আপু, সকালে নাস্তা করছেন? একে একে জিজ্ঞাসা করবো, একটু আড্ডা দেই, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের নতুন নতুন জায়গায় দেখাবো। আজকে আমি এই মুহূর্তে আছি গাজীপুর কোনাবাড়ির কুদ্দুসনগর স্কুলে, এম এ কুদ্দুস নগর উচ্চ বিদ্যালয়ে। আমি সবাই পরিচিত হব, ঠিক আছে। আর মেন কথা হলো যে কি বলে প্রশ্ন করছিলাম যে লাকি আপু কি দিয়ে খাইছেন? লাকি আপু কি দিয়ে খাইছেন? সকালে নাস্তা করছেন? আপু কি চলে গেছেন? লাকি আপু মনে হয় চলে গেছেন। তারপরে দিয়া আপু সকালে নাস্তা করছেন? সকাল তো না, দুপুর হয়ে যাইতেছে অলরেডি, 12টা বাজে যাইতেছে। নাস্তা করছেন? অবশ্যই আজকে শুক্রবার, বন্ধের দিন। হ্যাঁ, অনেক অনেক কাজ থাকে বাসা বাড়িতে, কাজ নিয়ে ব্যস্ত থাকে। আবার অনেকে মনে করেন ঘুম নিয়ে ব্যস্ত থাকেন, বন্ধের দিন ঘুমাই। আমি এখনো ঘুমাই ভাইয়া। বাবা, দুপুর হয়ে গেছে, এখনো ঘুমাইতেছেন? দুপুর হয়ে গেছে, এখনো ঘুমাইতেছেন? কিন্তু অলস মানুষ। মজা করে বলতেছি, কিছু সিরিয়াস নিয়েন না। হ্যাঁ, আমি তো অলস মানুষ, এখনো ঘুমাইতেছেন দুপুরবেলা। যাই হোক, যারা আমার এখানে মুসলিম ভাই ও বোনেরা আছেন, মুসলমান আছেন, আমার ধর্ম ইসলাম ধর্মে আছেন, আজকে শুক্রবারের দিন অবশ্যই সবাই নামাজ পড়বেন, জুম্মার দিন জুম্মার নামাজ পড়বেন। আর বিভিন্ন ধর্মের যদি কেউ অন্য ধর্মের কেউ থাকেন, তাদের ধর্ম তাদের কাছে। তো সবার কাছে দাওয়াত রইল, সবাই জুম্মার দিন জুম্মার নামাজ পড়বেন আজকে। আর আজকে গরিবের হজের দিন, আমরা গরিব মানুষ, ঠিক আছে। তো নিয়ত আছে মনে যে হজ করার, আল্লাহ সবাইকে তৌফিক দিন এই হজ করার। আর যারা না পারি, তো আমরা গরিবরা শুক্রবারের দিনই হজের দিন মনে করি, ঠিক আছে। তারপর আর কি কি আছেন, অনেকেই আছেন, নামগুলো তো বলতে পারতেছি না। জাকারিয়া ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন আমাকে? কি ব্লু দিতে পারবেন? মানে বুঝিনি আপনার কথা, আপনারা কি ব্লু দিতে বলতে? ব্লু দিতে বুঝলাম না।
আপনি একটু ক্লিয়ার করে বলেন দিয়া আপু। আর যদি এখানে বলতে সমস্যা হয় তাহলে আপনি আমার ডিসক্রিপশনে নাম্বার আছে, সেখানে বলবেন বিস্তারিত, ঠিক আছে? আর একটা কথা তো বলছি যে নাম্বারটা কিন্তু পার্সোনালি দেওয়ার জন্য না, মানে আমি জব করি, আমার কিছু লোক লাগবে, তিনজন, ছেলে বা মেয়ে হোক, নতুন চাকরি, গার্মেন্টস সেকশনে, কিন্তু অনেক রিল্যাক্সের চাকরি, কোনো প্যারা নাই। নতুন যারা ফ্রেশার, 13,550 টাকা বেতন ধরবো। যদি কারো চাকরি লাগে, ঠিক আছে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হৃদয় ভাইয়া কেমন আছো ভাইয়া? ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় খুব অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি জানেন না কীভাবে ব্লু দিতে হয়? দিয়া আপু, আসলে আপনার কথাটা আমি ক্লিয়ার বুঝতে পারিনি। ব্লু বলতে কি বুঝাইতে চাইছেন? এখানে যদি বলতে সংকোচ বোধ হয় তাহলে একটা মেসেজ দিয়েন, আর মানে বিরক্ত করেন না আবার মেসেজ দিয়া। আসলে বলছি কি জন্য, তো সোশ্যাল প্ল্যাটফর্ম, অনেকে বলতে লজ্জা বোধ করে বা অন্য কোনো কিছু ইঙ্গিত করে। হ্যাঁ, আসলে আপনি যেভাবে বলতেছেন কথা ইনডিরেক্টলি আমি ক্লিয়ার বুঝতে পারতেছি না ব্লু কি। হৃদয় ভাইয়া তুমি কেমন আছো ভাইয়া? কোথা থেকে ভাইয়া? আমি প্যাকিংয়ে কাজ করতে পারি, হ্যান্ডটেক প্যাকিংয়ে, হ্যান্ডটেক না, আমি তো আসলে স্যাম্পলে কাজ করি, আমি হচ্ছি স্যাম্পল কিউসি, ঠিক আছে? নতুন নিছি, আগে চাকরি চাকরি ব্যবসা করি। পরে আপনি ইউটিউব থেকে জেনে নেবেন কীভাবে লাইভে বলে দিতে হয়। আচ্ছা, বলে দিতে হয় আপনারা, আমি তো লাইভ থেকে করতেছি, আপনি তাহলে আমার এক কাজ করেন, যে কোনো একটা শর্ট ভিডিও বা ভিডিওতে কমেন্ট করেন, তাহলে সেই কমেন্টটা পড়ে আমি আপনার পরে ইউটিউবে সার্চ করে আপনার পয়লা দিমুনি, ঠিক আছে? যেহেতু আড্ডার দিন, একটু হাসি ঠাট্টা করতেই হয় অবশ্যই। আচ্ছা দিয়া আপু, ঠিক আছে, আপনি এখান থেকে লাইভ থেকে তো কমেন্টটা বাইর করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে? আপনি একটা কাজ করেন, আমার ভিডিও বা যে কোনো শর্ট ভিডিওতে যে কমেন্ট করে আসবেন, ঠিক আছে? আমি আজকে ইউটিউবে সার্চ দিব আপনার এই ব্লুটা কি, ঠিক আছে? জানার পরে আপনারে আমি পরবর্তীতে নক দিব আপনার চ্যানেল যাইয়া, ঠিক আছে? আর হৃদয় ভাই, ঠিক আছে, আপনি উনি বলি বোঝে না আপু, উনি বলি বোঝে না, হ্যাঁ বুলি বুঝি না, বলে বুঝি না। যাই হোক হৃদয় ভাই, ঠিক আছে, আমার আসলে লাগবে মূলত কিছু কোয়ালিটি ইন্সপেক্টর লাগবে, কাজ জানা বা নতুন হোক। আপু ওনার 1000-এর উপরেও থাকতে পারেননি, 1000-এর উপরেও থাকতে পারেননি। বুলু জানে না? অবশ্যই জানে। আচ্ছা যাই হোক, জানি এর সব কিছু তো মানে হৃদয়ে বুঝতেছেন তো। হ্যাঁ ভাই, আমার উপরে কমেন্ট পড়ো। হ্যাঁ হৃদয় ভাই, যেটা বলতেছি আসলে আমি তো স্যাম্পল সেকশনে কাজ করি, ঠিক আছে ভাইয়া। আমার কিছু লাগবে কোয়ালিটি ইন্সপেক্টর, ঠিক আছে, নতুন হইলেও নিব, ঠিক আছে, একটু বেতনটা স্যালারিটা কম ধরবো। আমার সাথেই কাজ করবো স্যাম্পল সেকশনে। তবে এখন আপনি যেহেতু প্যাকিংয়ে কাজ করেন, হ্যান্ড ট্যাগে কাজ করেন, আমার জিজ্ঞাসা করতে হবে। আমাদের নতুন অফিস চালু হয়েছে তো, বিভিন্ন চালু হয়েছে, প্যাকিং এবং ফিনিশিং চালু হইতেছে। অলরেডি 3 লাইন চালু হয়েছে, 3টা লাইন চালু হয়েছে, আরও লাইন চালু হইতেছে। এই জানুয়ারি মাস থেকে মনে হয় ভরপুর চলবে। আর আমার স্যাম্পলের কোয়ালিটি লাগে একজন, এবং সুইং লাইনে লাগে দুইজন। হৃদয় ভাই, আমি কালকে অফিসে গিয়ে দি করবো। আপনি হৃদয় ভাই এক কাজ করেন, লাইভে দেন, আবার যে কোনো একটা ভিডিওতে যায় বা শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে রাখেন। হ্যাঁ, আর যদি হয় তাহলে আপনার আমি নক দিব, ঠিক আছে। কমেন্ট করবেন এবং নাম্বার দিয়ে রাখবেন, মানে ফোন দিতে পারি যদি নেয় আর কি। না ভাই কাজ করবেন আপনি, আমিও আসছি সেই শুধু দিনাজপুর থেকে ঢাকায় আসছি, ঠিক আছে। কোন জায়গায় ভাই? অফিস আছে ভাই আমার গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি, ঠিক আছে, Gazipur Konabari, Euro Earth Apparels Limited, ঠিক আছে, ইউরো আর্থ। আমরা হচ্ছে শোরুমের কাজ করি, রিসম্যান বা গ্ল্যান্ড আমাদের নিজস্ব বাজার, রিসম্যান শোরুমের জন্য, এবং আপনার ওয়াকল্যান্ডের কিছু কাজ করি আমরা, ঠিক আছে। হ্যাঁ, আমাদের মানে কোনো মানে গার্মেন্টস, ঠিক আছে, নামটা শুনতে খারাপ, কিন্তু ওরকম মানে ওরকম গার্মেন্টস না, বোকাবাজি গালিগালাজ কিচ্ছু নেই, রিল্যাক্সের চাকরি। অবশ্যই জানাবো প্যাকিং কাজ করলে হৃদয় ভাই। হ্যাঁ, আমার অফিস হলো গাজীপুর কোনাবাড়ি, আবার বলে দিলাম, ইউরো আর্তে অ্যাপারেলস লিমিটেড, ঠিক আছে। বিষ্ণু ভাই, আমি উত্তরা আছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বি কি লেখছে? ভঞ্জু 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 ভাই, কিয়া শোরুম মিয়া কিয়ে কামাল হোসেন হোসেন কিয়া শোরুম ভাই? রিসমেন্ট শোরুম এবং ল্যান্ডের শোরুম। আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় শোরুমগুলো আছে, সেই শোরুমগুলো কাজ করি। হৃদয়, দিনাজপুর আমাদের বাসা, পার্বতীপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ডোমার। দিনাজপুর আমাদের বাসা। দিনাজপুরে কোথায় বাসা আপনার? মানে এক্স্যাক্টলি কোন জায়গায় বাসা? দিনাজপুর না ঠাকুরগাঁও না পঞ্চগড় না ডোমার না পার্বতীপুর? হৃদয় ভাই, যাই হোক, আমার এলাকারই মানুষ তাহলে আপনি। আমার এলাকারই মানুষ, যাক পরিচিত হয়ে ভালো লাগলো। কোন জায়গার আপনি একটু বলেন। আমার বাড়ি হচ্ছে দিনাজপুর না ঠাকুরগাঁও পীরগঞ্জ শহরে আমার বাড়ি, ঠাকুরগাঁও পীরগঞ্জ থানায় আমার বাড়ি, ঠিক আছে। এর মধ্যে আমার টপ এক্সপিতে আছে হৃদয় ভাই আছেন 75 এবং লাকি আপু আছেন 50 এক্সপিতে, টপ ফ্যানে আছেন আমার, ঠিক আছে। আজকে শুক্রবার এখানে হচ্ছে গাজীপুরের মধ্যে, গাজীপুর কোনাবাড়ির মধ্যে সব থেকে বড় ইয়া হয় নামাজের স্থান, কুদ্দুসনগরের স্কুল মাঠে। আমি একবার পড়ছিলাম এখানে নামাজ। নামাজের জন্য দেখেন শুক্রবারের দিন এখানে নামাজ পড়ার জন্য যেখানে চট বিছাতে হচ্ছে, চট বিছাতেছে ছেলে পেলেগুলো এবং অনেক লোক আসছে, দেখুন কাজ করতেছে, দিনের কাজ করতেছে। হৃদয় ভাই সেটা বলা যাবে না, আচ্ছা ঠিক আছে, সেটা আপনার পার্সোনালি। হ্যাঁ, আর বললেও মনে করেন যে ভয় পাইতেছেন না? হৃদয় ভাই কি ভয় পাইছেন যে দাওয়াত চাইবো আপনার বাড়িতে যাইবো? তা না ভাই, আপনার বাড়িতেও যাবো না, ঠিক আছে, আর বলাও লাগবে না। আর যদি আপনাদের কেউ পরিচিত কেউ থাকে, হ্যাঁ মা বলবো না, আমার বলবো কেন, আমার কুড়িতে মানুষ হই হই। প্রশ্নের উত্তর আমি আপনার কমেন্ট পড়তে বুঝতে পারলাম না কি লেখলেন। হ্যাঁ মা বলবো না, আমার বলবো কেন, আমার কুড়িতে মানুষ হই হই, বুঝলাম না কমেন্টে কি বললেন। দেখেন সবাই কাজ করতেছে। হ্যাঁ, যাক, আল্লাহ সবাইকে কবুল করুক। সবাই দেখেন আল্লাহর রাস্তায় কাজ করতেছেন। হ্যাঁ, অলরেডি 12টা বাজে গেছে, সুই 12টা বাজে। তো বেশি সময় নিব না। শুক্রবার জুম্মার দিন সবাই নামাজ কালাম পড়বেন আপনারা, গোসল টোসল দিয়ে রেডি হন, পবিত্র হয়ে মসজিদে চলে আসবেন আজান দেওয়ার সাথে সাথে। আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি জুম্মার দিনে সর্বপ্রথম মসজিদে যাবে তার নেকি সব থেকে বেশি, এবং সর্বপ্রথম কাতারে যে থাকবে তাদের সম্মান বেশি একটু থাকে, ঠিক আছে? তাই আমি বলবো যে আমরা সবাই একটু মসজিদে জুম্মার দিন আগে আগে যাওয়ার চেষ্টা করব, ঠিক আছে? যত সপ্তাহে আমরা একটা দিনই পাই নামাজের জন্য, শুক্রবার জুম্মার নামাজ, অবশ্যই আমরা সবাই একটু আগে আগে আসার চেষ্টা করব, নামাজ কালাম পড়বো। আমরা অনেকেই পড়ি নামাজ, অনেকেই পড়ি না, সেটা যে কোনো কারণবশত। আমরা সবাই নিয়ত করব, হ্যাঁ, দিনের ইমান রাখবো, আল্লাহকে বিশ্বাস করবো, এক আল্লাহকে বিশ্বাস করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, দিনের পথে থাকবো, সদা সত্য কথা বলবো, সবার সাথে ভালো আচরণ করব। মনে প্রাণে সেটাই বিশ্বাস করবো, উপর আল্লাহ একজন, তার ইবাদত করতে হবে। যেন পরকালে আমরা সবাই ভালো থাকতে পারি, জান্নাত পাই, বেহেশতে যাইতে পারি, সেজন্য কী করতে হবে? আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজ হলো বেহেশতের মূল চাবিকাঠি। তো আর বেশি কিছু বলবো না, লাইভটা এই পর্যন্তই। অনেকেই ভালোবাসা দিয়েছেন, অনেকেই সাথে ছিলেন অনেকক্ষণ থেকে, প্রায় আধা ঘন্টা মতো হয়ে আসতেছে। 12টা বেজে গেছে, গোসল দিয়ে রেডি রেডি হইতে প্রায় 1টা বেজে যাবো। হ্যাঁ, সবাইকে দাওয়াত থাকলো, সবাই জুমার নামাজ পড়বেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।